এখানে সৌন্দর্যায়নের কথাই বলুন, ডেভেলপমেন্টের কথাই বলুন, একের পর এক আমরা ডেভেলপমেন্ট করে চলছি। কারণ মোদিজি ডেভেলপ ছাড়া কোনো কথা বলেন না, উন্নয়ন ছাড়া কোনো কথা নেই। আমরাও সেই দিশায় উন্নয়ন ছাড়া কথা বলি। গত পরশুদিনই আমাকে শান্তিপাড়ার এলাকা থেকে বলা হয়েছে, সেখানে অনেক দিন ধরে, আমি আগেও বলেছি যে ওখানে জলের সমস্যা হচ্ছে, পুকুরের জল সরাতে হবে, ওখানে মেনটেন্যান্স প্রপার হচ্ছে না। আমি শৈলেশজিকে ফোন করে আমি বললাম, উনি সাথে সাথে সেখানে গিয়ে এবং আমাকে বললো যে 4-5 দিন লাগবে জল, একদিনই নাকি জল সরিয়ে ফেলেছে। কিন্তু মুশকিল হচ্ছে, যা খবর পেলাম, আমাদের দায়িত্ব কিন্তু নিতে হবে। এখানে ডেপুটি মেয়র কিন্তু বলার চেষ্টা করেছেন, খালি আমরা বানালাম আর দায়িত্ব গভর্নমেন্টের, এ হলে হবে না, দায়িত্ব কিন্তু সবার নিতে হবে। যে শিববাড়ির কমিটি আছে, কমিটির নিতে হবে। এক একটা এরিয়ার মধ্যে আমার মনে হয় যে পুকুরের যে সংস্কার করার পরে যে লেকগুলো আমরা সংস্কার করছি, সেই লেকের সেখানে একটা কমিটি বানানো। একটু সাহস করে বলতে হবে। বিভিন্ন আপনারা জানেন যে কিছু কিছু উচ্ছৃঙ্খল লোক আছে, তাদেরকে সামলানো, সবার সেই দায়িত্ব নিতে হবে। তো সেটা নিলে তবেই যে সৌন্দর্যায়ন আমরা করছি সেটাকে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। কিছুদিন আগে দেখেছেন এখানে যখন ফ্লাড হয়, জল একটু জমে যায় বৃষ্টি, তখন বলে যে কি অবস্থা দেখুন, এখানে কি হচ্ছে, জল জমে গেছে, এটা কি শহর। আমার এক বন্ধু, সে চণ্ডীগড়ে থাকে, আমাকে ফোন করে বলছিল যে 3 দিন ধরে সেখানে কারেন্ট নেই, কাকে বলবে বুঝতে পারছে না, কোথায় যাবে, কার কাছে যাবে। আর আমাদের এখানে ছোট জায়গা, কিন্তু সবাই সবাইকে আমরা চিনি বলে আমরা যে কোনো কথা বলতেও কোনো দ্বিধাবোধ করি না, আবার তার কাছে গিয়ে নালিশ করতেও অসুবিধা হয় না। কিন্তু ওখানে মানুষ বিজলি নেই, জল নেই, এরকম একটা অবস্থা। আমি দিল্লিতে এবার যখন গেলাম, লাস্ট যখন গেলাম, গিয়ে দেখলাম, আমার যাওয়ার কথা ছিল এইমসে, জলের জন্য যাওয়া যায়নি সেখানে, এত বৃষ্টি হয়েছে। তো আমি ওখানে বসে বলছিলাম যে আগরতলায় হলে, ত্রিপুরাতে হলে কত কথা আমাদের শুনতে হতো, তো দিল্লি তো বড় জায়গা, সেখানে কে কাকে বলবে। ওয়েস্ট বেঙ্গল আমরা কলকাতায়ও দেখেছি জল জমে যায়, কিন্তু এখানে যেটা সবচেয়ে করুণ দৃশ্য সেদিন আমি দেখলাম যে ড্রেন থেকে যে হারে এই নানা রকম প্লাস্টিকের বোতল, কাচের বোতল, বিভিন্ন জিনিস বের করলো স্তূপাকৃত।
এটা দায়িত্ব আমাদের নিতে হবে। আমাদের প্রতিটা গলি গালাতে আমরা দেখি এগুলো, আমরা পাশ কেটে আমরা বাড়ি ঘরে দেখবো এটা যা করার করবে, এই হলে তো কতবার করবে সেগুলো, তো দায়িত্ব নিতে হবে সবার। আর গভর্নমেন্ট আপনাদের পাশে আছে, এই বিষয়ে যদি প্রতিবাদ আপনারা করেন যে এটা কেন করলে তুমি, অনেকের রাইট একটা সময় ছিল, রাইট কিন্তু ভাবে যায় এখানে আমি আবর্জনা ফেলবো রাস্তায় যে কোনো জায়গায়, সেটা আমার রাইটস অধিকার মনে করতো একটা সময়, কিন্তু আস্তে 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 করে অ্যাওয়ারনেসের মাধ্যমে আপনাদেরও কিন্তু সেই দায়িত্ব নিতে হবে। এখানে মিউনিসিপ্যালিটি বা আমাদের সরকারের তরফ থেকে করলে হবে না, এগুলো করুণ দৃশ্য, এগুলো হবে না।